মাত্র জেলে মাছ ধরে নিয়ে আসলো। এই জাল, এই হচ্ছে মাছ টাটকা। কত সবগুলা?
না ভাই, আপনার ডালাই করে দেন না।
হ্যাঁ, এগুলা লাফাই পড়ে যায় তো।
বক্সের মধ্যে দুইটা
এটা একবারে ল। এই হচ্ছে লঞ্চ ঘাট, এই হচ্ছে মাছ। কত দিবেন সব দিয়ে তো স্বাদ আছে গো, লাল হইলে শীত
না আরে গেছে বললে বললেই যায় না। ধরে দেন, ধরে দেন ভাইয়া, দেন, ধরে দেন।
থাকে আপনি উড়ে চারশো টাকা ভাই
করবেন না? হ্যাঁ
দেখেন হয়নি। আমি তো ছয়শো কই নাই এখনো।
ঠিক আছে, রাখো। ছয়শো টাকা হইলেও মনে করেন আপনি ইয়ে হয়ে যান। দেন ছয়শো টাকা দেন।
না দেন সাতশো কইছেন, চারশো কইছি, আরো পঞ্চাশ টাকা বাড়াইছি, সাড়ে চারশো কইলাম।
না না, ছয়শো টাকা লাগবে।
দেন লাস্ট হয়নি, লাস্ট কত কোন?
পঞ্চাশ টাকা কম দিয়ে যান।
পঞ্চাশ টাকা
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দিয়ে সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
না, আর বিশ টাকা দিব আমি। চার সাড়ে চারশো করলাম না। আচ্ছা কাটা কাটা রাখেন, পাঁচশো রাখেন, কাটা কাটায় কাটা কাটায় পাঁচশো রাখেন।
ভাই ভাই ইয়ে হয় না।
আমি কিন্তু চারশো কইছি, হ্যাঁ পাঁচশোর মধ্যে আইছি।
আজকে আমরা দেখে দাম দেবেন আমার।
ঠিক আছে আয়েন, আপনি এদিকে আয়েন, দৌড় দিলে তো রইব না।
আমরা পঞ্চাশ টাকা চাই আমরা।
এনে রাখেন, এই এনি রাখেন, গর্তের মধ্যে রাখেন, যেমন ফললে লোয়া টোয়া যায়।
এই যে আমরা মা দেখছেন নি,
দেন পাঁচশো টাকা। টাকা আছে না আমার কাছে?
পঞ্চাশ টাকা দিয়ে দিয়েন। আমরা চাই যদি পঞ্চাশ টাকা না আছে
টাকা না থাকলে সমস্যা নাই, বিকাশ উঠে দেওয়া যাবে। দেন একটা পলি টলি নিয়ে ই করে দেন। কই থেকে? চরের থেকে?
না। এই নদী,
নদীর থেকে। এটা কি জালে?
হ্যাঁ এই যে যাও,
ও এই জালে। এটা কি জাল কয়?
এই চেয়ে যাও ভাইয়া।
চৌয়া জাল। হ্যাঁ
তবে একটু
দত্ত পাঁচশো টাকা টাটকা মাছ নাকি দিলাম, বামাতে দিলাম। সিয়াম পরে না যেমন হেলে কিন্তু পাঁচশো টাকা একবার নদীতে। একবার টাটকা মাছ নদী থেকে এই মাছ পড়বি, আরেক পড়বি।
তুই হাত দে, তুই হাত দে আমারে, হাত দে, লাভ দে
আরে নড়বো না ভাই, আপনি উঠেন। এ হয়েছে, আপনি ভয় পাইতেছেন।
ভাই, এক ঠেঙায় উঠে।
এই সে ঘাট, লঞ্চ ঘাট। এটা একটা একবারে গ্রামের একবারে একটা লঞ্চ ঘাট। এটা আমাদের চাঁদপুরের ভাষায় বা চাঁদপুর জেলাতে হচ্ছে কানদি ঘাট কয়। এটা মূলত হচ্ছে মেইন জিনিসটা হচ্ছে ওই যে এই জায়গাতে এদিকে, কিন্তু এটা ওই যে চর বলে না, চর বা ভাটা হইলে পানি একবারে চলে যায়, তখন হচ্ছে এরকম হয়ে যায়। এই হচ্ছে নদী, এটাকে মূলত এটা মনে হয় মেঘনা নদী বলে। এই নদী থেকেই মাছ ধরে আনছে, ধরে আমরা জাস্ট আনলো, দেখাইলাম তো মাত্র আপনাদের, আনলো আর কিনলাম। কমেন্টে জানাবেন যে পাঁচশো টাকা এই মাছ কেনা কি ঠিক হয়েছে কিনা, বা বেশি নিছে না কম নিছে, জানাবেন। আসসালামু আলাইকুম। পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন।